নমস্কার, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো এর আগে শর্ট ভিডিওগুলোতে আপনারা দেখেছিলেন যে আমি জহরতলা মন্দিরে গিয়েছিলাম, আর তার পরে পরে আর একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যেটাতে আমার বার্থডেটা সেলিব্রেশন হয়েছিল। তো এ তো আপনারা সকলেই জানেন বা দেখেছেন যে বার্থডেটা সেরকমভাবে সেলিব্রেশন করিনি, খুব সাধারণভাবে করেছিলাম। তো বয়সটাও তো হাঁটি হাঁটি করতে করতে প্রায় 27 চলে গেল, তো সেই জন্য আর কী সেলিব্রেশন করবো, এতদিন তো করেইছিলাম, তো সেই জন্য খুব সাধারণভাবেই করলাম। তবে চলেন, গাড়িতে উঠে গেছি, অনেকটা রাস্তা চলে এসেছি, এখন মন্দির পাওয়ার পাড়ায় সামনেই। তো গাড়ি থেকে নেমে গেছি, এখন আর কিছুটা হাঁটা রাস্তা। তো এখানে আমের বাগানগুলো রয়েছে, তো আমের বাগানগুলো পার করে কিছুটা গিয়ে একটা নদী পড়বে, নদী পার করেই আবার সামনে সে মন্দিরটা। তবে চলেন, আমের বাগানের মধ্যে দেখছি আর আমগুলো বড় বড় হয়ে ঝুলে আছে। তো ভাবলাম যে একটা পারবো, কাঁচা কাঁচা আম খেতে খেতে যাবো। তবে উপোস হয়েছিলাম, তো মন্দিরে গিয়ে পুজোটা দেওয়ার ইচ্ছা ছিল, তো সেই জন্য আজকে আর মুখে কিছু নিইনি এখন পর্যন্ত। মন্দিরে গিয়ে আগে পুজোটা দিব, তারপরে কিছু খাবো। তো এত বেলায় যাচ্ছি ঠিকই, প্রায় 10টা বাজতে চললো এখন। তো একটু সকাল সকাল বেরোলে হয়তো আরও ভালো হতো, কারণ মাথার উপরে রোদটা এমনভাবে লাগছে, আর রোদটাও ছিল অনেক বেশি আজকে, প্রখর ছিল একবারে। আর এই দেখেন কাণ্ডটা, নদীর উপরে আবার বাঁশের সাঁকো। তো অনেকদিন চোখে দেখিনি এই বাঁশের সাঁকো, অনেকদিন পরেই আজকে দেখলাম। তো আমাদের ওদিকে সাধারণত নেই এই বাঁশের সাঁকো টাকো নেই, সব ব্রিজ হয়ে গেছে কংক্রিটের। আর এই দেখেন বাঁশের সাঁকো, হাঁটছি তো একবারে 5 টাকা করে অবশ্য ভাড়াও নিলো জানেন এর উপর দিয়ে যাওয়ার জন্য। তো হাঁটছি তো একবারে কর্ম কর্ম করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে ভেঙে ঠেঙে বসে যাবো। যাই হোক, আর নদীতে তো জল ছিলই না, নামে মাত্রই নদী, আর জল ছিল সামান্য। তো দেখছি চারপাশটা, আর দেখছি জলটা এত পরিষ্কার, নিচে সমস্ত দেখা যাচ্ছে। আর দেখেন জলের অবস্থা নদীর, হেঁটেই পার হচ্ছে সবাই, ছেলেপেলে এখানে সাধারণত স্নান করছে সবাই, হেঁটে হেঁটেই এপার ওপার যাওয়া আসা করছে। যাই হোক চলেন, আর মন্দিরটা তো আমি ছোটোবেলায় অনেকদিন আগে এসেছিলাম, তো মন্দিরটা ঠিকভাবে চিনি না। তো এক দল পেয়ে গেছিলাম ছেলেপেলের, তো ওদের পিছন পিছনে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মন্দিরের সামনে। আর দেখেন মন্দিরের সামনে মাকে দর্শন করব, দর্শন করার আগে দেখে তো মাথা খারাপ, এত ভিড় ছিল। তো সেখানে পুজো দেওয়ার ইচ্ছে ছিল প্রখর, তো পুজোটা কোনোভাবেই দেওয়া সম্ভব না এত ভিড়ের মধ্যে। এমনিতে লেট করে ফেলেছি অনেকটা, একটু আগে আসলে তাড়াতাড়ি আসলে হয়তো পুজোটা দিতে পারতাম। তবে চলেন, এবার আর দেখা হলো না, একটু ঘুরবো এবার, ঘুরে কিছুটা কেনাকাটা করবো। আর এদিকে উপোসটাও তো করেছিলাম, তো কিছু খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে, প্রায় সকাল এখন প্রায় 10:30 বাজতে চললো। তবে চলেন কিছু খাওয়া দাওয়া করি আগে, তারপরে কিছুটা মন্দিরের বা মেলাটা কিছুটা ঘুরবো। তো লাইনটা দেখেই মাথা খারাপ জানেন, আমি আবার লাইনটা আবার দেখলাম যে ঠিক মতন লাইনটা দেখতে পাচ্ছি না কি ভিড়টা শুধুমাত্র সামনের দিকেই। তো পেছনটা সমস্ত মন্দিরের চারপাশে ঘুরলাম, তো দেখলাম যে না, লাইন বিশাল বড়, মেয়েদের যেমন লাইন আবার ছেলেদের সেরকমই বা লাইন।
তো কম্পিটিশান সেরকমই ছেলে মেয়ের পুজো দেওয়ার জন্য। তবে চলেন এবার আর পুজো দিলাম না, এত ভিড়ে দাঁড়িয়ে থাকা সম্ভব না রোদের মধ্যে। আর এই জুতার স্তূপ তো দেখে মাথা খারাপ, একবারে পাহাড়ের মতন। আর এই সাইডে দেখেছেন আবার কে যেন বান্ডিল করে একবারে তালা মতন করে দিয়েছে, দড়িটা একবারে শক্তপোক্ত করে বেঁধে দিয়েছে। যাই হোক চলেন, খাওয়া দাওয়া একটু করে নিয়েছি কিছু। আর এদিকে দেখেন মাটির জিনিসগুলো বা মাটির কাজগুলো এত সুন্দর দেখতে লাগছিলো, সেজন্য একটু ক্যামেরাবদ্ধ করলাম। আর এগুলো ফ্রেমের মধ্যে সমস্ত ছবিগুলো দেখতে খুব ভালো লাগছিলো, সেগুলো একটু দেখলাম। আর চলেন খাওয়া দাওয়া একটু শেষ, মেলাটা ঘোরা মোটামুটি শেষ, এখন চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এখন যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংকে একটু কাজ ছিল, তো সেই জন্য বাড়ি এসে আগে টোটো ধরে চলে এলাম ব্যাংকে। তো ব্যাংকে থেকে চলে এসেছি এখন। আর আগে আপনাদের একটা আওয়াজ শোনাচ্ছি, দাঁড়ান। তখন যে আওয়াজটা শুনলেন আপনারা মন্ত্র পড়ার, এই ঠাকুরটি তখন পুজো হচ্ছিল, যেটা কালী ঠাকুর, আমাদের এখানকার কালী মায়ের পুজো হচ্ছিলো তখন। আর এই কালী মায়ের পাশে তখন এই শীতলা মায়ের পুজো হচ্ছিলো। আর কালী পুজো তো আপনারা সকলে জানেন যে রাতবেলায় হয় বেশি সাধারণত। তবে চলেন চলে এসেছি এখন বাড়ি। এখন বাজছে রাত প্রায় 10টা, তো দেরি হয়ে গেল একটু, তো সবাই আসছে, তো একটু টাইম লাগালো, সেজন্য আমার বার্থডেটা সেলিব্রেশন করতে একটু দেরি হয়ে গেল। তবে চলেন কেক টেক নিয়ে চলে এসছে বন্ধুরা, আর সমস্ত কিছু এখন রেডি। তো ওরা আবার স্প্রে টেস্প্রে নিয়ে রেডি, এখন স্প্রে করবে হয়তো। যাই হোক চলেন, আমার বন্ধু, আমার ভাই, আমার বাড়ির লোক, তো বিশেষ কাউকে বলিনি, আমরা মধ্যেই ছিলাম, কয়েকজনকে মাত্র ডেকেছিলাম। কি আর বলবো বলেন, অনেকটাই তো বয়স হলো।
হ্যাঁ, ওটাই ওটাই। খাওয়া দাওয়া সবার আগে করে খাওয়া দাওয়া।
নে।
হ্যাঁ, দিদির খাওয়া দে, বাইরের খাওয়া দে, ব্যাস হয়ে গেল।
বাড়িতে খাবার খাবে ভাই। বড় আরে আর
এই তোমার ভাইকে খাওয়া দাওয়া
এক পিস করে।
কেন খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি।
না, ওটা স্বাদ আছে, দেখো, খায় দেখো। এই দুপুর মধ্যে খাও, আর ওটা না খাও।
তবে চলেন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। এখন এগুলো সামলাই, তারপরে খেতে টেতে দিই সবাইকে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগটিতে। ততদিন আপনি এবং আপনার পরিবারের সকলে সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগটিতে। ধন্যবাদ।